আসসালামু আলাইকুম। কোয়ান্টাম স্বপ্নের প্ল্যাটফর্ম HSC কমার্স গ্রুপ, হিসাব বিজ্ঞান প্রথম পত্র, হিসাব বিজ্ঞানের পরিচিতি, এই স্পেশাল অধ্যায়ের আজকে আমাদের স্পেশাল 2 নাম্বার লেকচার। তো হিসাব বিজ্ঞানের পরিচিতি অধ্যায়ের মধ্যে আমাদের যে তিনটা বিভাগ ছিল, সেই তিনটা বিভাগের প্রথম বিভাগে আমরা আলোচনা করতেছিলাম, যেখানে আমরা হিসাব বিজ্ঞানের ইতিহাস নিয়ে কথা বলতেছিলাম। তো গত প্রথম ক্লাসে আমরা বই নিয়ে আলোচনা করেছিলাম এবং আমাদের পড়া সিস্টেমটা নিয়ে একটু আলোচনা করেছিলাম, অধ্যায় নিয়ে আলোচনা করেছিলাম। তো আজকে আমরা এমন আলোচনা তেমন করব না, আমরা বইয়ের পড়াটা শুরু করব। তো গত ক্লাসে আমরা লাস্টে যে অংশটা ছিলাম সেটা ছিল হিসাব বিজ্ঞানের ধারণা এবং হিসাব রক্ষণ, হিসাব বিজ্ঞান এই সংক্রান্ত যে আলোচনা ছিল এই অংশটাই আমরা গত ক্লাস শেষ করছিলাম। তো আজকে যতটুকু পারি আমরা সামনের দিকে যাব। তো আমরা পেজ বের করি আজকের জন্য। গত ক্লাসে আমরা হিসাব বিজ্ঞানের ধারণা, হিসাব বিজ্ঞান কেমন আসলো, কি কি ছিল বা না ছিল এ পর্যন্ত আলোচনা করে শেষ করছিলাম। তো গত ক্লাসটা আমার এই পর্যন্ত ছিল, হিসাব রক্ষণ আর হিসাব বিজ্ঞান এই সম্পর্কে এই ফ্লো চার্ট পর্যন্ত আমি পড়ায় ফেলছিলাম প্রথম ক্লাসে। তো আজকে 2 নম্বর ক্লাসে আমাদের পরবর্তী যে অংশগুলো আছে এই অধ্যায়ে সেগুলো নিয়ে আলোচনা করব। তো যেহেতু এটা মুখস্থ অংশ, তো আমি বই থেকে একটু পড়ায় দিই, কী কী মুখস্থ করতে হবে, কী কী পড়তে হবে একটু বুঝা দিব। বাকি ক্লাসগুলো আমরা নোট নিয়ে করব যখন আমাদের ম্যাথমেটিক্যাল অংশ আসবে ইনশাল্লাহ। তো আমি শুরু করতেছি আমাদের পরবর্তী অংশ, এটা হচ্ছে আমাদের পরবর্তী টপিক, হিসাব বিজ্ঞানের উদ্দেশ্য। তো তোমরা একটু আমাকে জানাইও যে তোমরা স্ক্রিনে যে লেখাটা দেখা যায় এটা কেমন দেখতে পাচ্ছ,
স্পষ্ট বোঝা যাইতেছে।
মানে স্পষ্ট বোঝা যায় কি?
হ্যাঁ ভাই, বোঝা যায়।
আচ্ছা ঠিক আছে। তো যেহেতু বোঝা যাচ্ছে আমি একটু জুম আউট করি, একটু ওয়েট করো কারণ এটা বড় তো অনেক। আচ্ছা আমি জাস্ট কোনো রকমে একটু কোনো রকম রেখে বলতেছি। তো এখানে আমি কিছু কিছু বিষয় আমি বলি, সব তো লাইন টু লাইন পড়াবো না, কিছু কিছু জিনিস আমি বুঝা দিব যেটা বুঝতে পারলেই হবে। তো এখানে বলতেছি হিসাব বিজ্ঞানের প্রধান উদ্দেশ্য হচ্ছে ব্যবসায়ের সাথে সংশ্লিষ্ট পক্ষসমূহের আর্থিক তথ্য সরবরাহ। মানে হিসাব বিজ্ঞানের বৈশিষ্ট্যই হচ্ছে এটা, বা উদ্দেশ্য হচ্ছে এটা যে যারা আয় রোজগার করবে, ব্যবসা প্রতিষ্ঠান করবে, চাকরি করবে, তো এই সংক্রান্ত যে আমাদের প্রতি মাসে যে টাকার অঙ্কের হিসাব, সেই হিসাবটা মূলত তথ্য হিসাবে নেওয়া, গ্রহণ করা। এছাড়া প্রতিষ্ঠানের সংগঠিত লেনদেন সমূহকে স্থায়ীভাবে লিপিবদ্ধ করা, মানে লিখে রাখা, সংরক্ষণ করা মানে সেফ রাখা, এবং নির্দিষ্ট সময় শেষে ব্যবসায় লাভ ক্ষতি কীরকম হয়েছে সেটা নিয়ে একটু আলোচনা করা বা বের করা। এটা হচ্ছে হিসাব বিজ্ঞানের উদ্দেশ্য। এটা আমাকে জানা কথা কি বুঝতে পারলা কিনা?
আচ্ছা, এবার বলছে হিসাব বিজ্ঞানের উদ্দেশ্য সমূহ বিভিন্নভাবে আলোচনা করা হয়েছে। তো আমাদের হিসাব বিজ্ঞানের যে উদ্দেশ্যগুলো আছে, মেন মেন টপিকগুলো মনে রাখবো। হিসাব বিজ্ঞানের মূল উদ্দেশ্য কি, প্রাথমিক উদ্দেশ্য কি, এটা একটু মনে রাখার চেষ্টা করবা। তো হিসাব বিজ্ঞানের মূল উদ্দেশ্য বা প্রধান উদ্দেশ্য হচ্ছে ব্যবসায়ের সাথে সংশ্লিষ্ট পক্ষ সমূহকে আর্থিক তথ্য সরবরাহ করা। মানে ব্যবসার সাথে যে সম্পর্ক, যেই তথ্যগুলো হবে, যে কোম্পানিগুলো হবে, যেই মানুষগুলো হবে, সেই মানুষের সাথে তথ্যের আদান প্রদান করা। তো আর্থিক তথ্য সরবরাহের একটি অন্যতম মাধ্যম হচ্ছে আর্থিক বিবরণী, যে বিবরণীতে আর্থিক লেনদেন সমূহ লেখা থাকে সেগুলো তো মুখস্থ করবা। মূল উদ্দেশ্য কি? এবার হচ্ছে প্রাথমিক উদ্দেশ্য। হিসাব বিজ্ঞানের প্রাথমিক উদ্দেশ্য হলো প্রতিনিয়ত কারাবারে সংগঠিত
লেখাগুলো দেখা যাচ্ছে।
দেখা যাচ্ছে না, অস্পষ্ট।
ওই না, একটু ঝাপসা হয়ে আছে।
আচ্ছা, একটু ঝাপসা হয়ে আছে, আমার তো নেট ঠিক আছে এদিকে। আচ্ছা, আমার নেটের স্পিড দেখতেছি আমি, একটু ওয়েট করো। আমার নেটের স্পিড হচ্ছে তোমার 275, নেটের স্পিড আমার ঠিক আছে, হইতে পারে তোমার দিকে একটু সমস্যা বা নেট স্লো এরকম হইতে পারে। আচ্ছা সাইমন বলো তো, সাইমন কেমন দেখতে পাচ্ছ? আমার তো স্ক্রিন নড়াচ্ছে না, স্ক্রিন তো ঠিক আছে, আমার স্ক্রিন আমি তো স্টপ করে রাখছি।
ভাই আমার ঠিক আছে, স্পষ্ট বোঝা যাইতেছে।
আচ্ছা স্মরণ আচার্য, তোমার নেট একটু হয়তো স্লো, একটু কষ্ট করে দেখো। হ্যাঁ, আমি জাস্ট একটু বলে দিচ্ছি কি কি মুখস্থ করতে হবে, আমি পরে করবো। আচ্ছা এবার দেখি। তো আমাদের বলতেছে যে এখানে আমাদের প্রাথমিক উদ্দেশ্য হচ্ছে যে প্রতিনিয়ত কারাবারে সংগঠিত লেনদেন সমূহের ধারাবাহিক ও স্থায়ীভাবে হিসাব বইতে লিপিবদ্ধ করা। মানে প্রাথমিক উদ্দেশ্য হচ্ছে আমাদের যেই ব্যবসা প্রতিষ্ঠানে যে লেনদেনগুলো হয়, টাকা আদান প্রদান হয়, ব্যবসা বাণিজ্যে যে ক্রয় বিক্রয় হয়, সেগুলোর যে আমাদের একটা লিখিত হিসাব, সেই লিখিত হিসাবটা আমাদের প্রাথমিক উদ্দেশ্য। কতটুকু বেচা হইলো, কতটুকু কেনা হইলো, কতটুকু লাভ হইলো, ক্ষতি হইলো, এগুলো হচ্ছে আমাদের এই প্রাথমিক উদ্দেশ্য। তো প্রথমে লেনদেনগুলোর প্রকৃতি অনুযায়ী বিভিন্ন জাবেদা ও সহকারী বইতে লিপিবদ্ধ করবা, অতঃপর খাতিয়ানে স্থায়ীভাবে লিপিবদ্ধ করবা। মানে লিখে রাখাটাই হচ্ছে আমার প্রাথমিক উদ্দেশ্য। তো এই লাইনগুলো কি মনে রাখতে পারবা না, বুঝতে পারছো না সহজে? কথা বললো একটু।
জি ভাই পারবো।
আচ্ছা, এখন আমাদের অন্যান্য উদ্দেশ্যগুলোর মধ্যে কিছু মনে রাখবা, এগুলো মোটামুটি অনেকগুলো আছে। আমাদের মূল উদ্দেশ্য, প্রাথমিক উদ্দেশ্যটা মনে রাখতে হবে মেনলি। তো অন্যান্য উদ্দেশ্যের মধ্যে রয়েছে একটি নির্দিষ্ট হিসাবকাল শেষে লাভ লোকসান হিসাব প্রস্তুত করে প্রতিষ্ঠানের আর্থিক ফলাফল অর্থাৎ লাভ বা ক্ষতির পরিমাণ জানা যায়। হিসাব বিজ্ঞানের এটাই হচ্ছে একটা অন্যতম বৈশিষ্ট্য। একটা প্রতিষ্ঠান সারা বছর ব্যবসা বাণিজ্য করলো, তো ব্যবসা বাণিজ্যের পরে প্রতি মাসে তার লাভ লোকসান অবশ্যই হয়েছে। এরকমও দিন গেছে যে 6 মাস লাগাতার লাভ হয়েছে, আবার এমনও দিন গেছে 6 মাস ক্ষতি হয়েছে। এখন বছর শেষে সেই প্রতিষ্ঠানে আসলে কতটুকু লাভ হইলো অথবা কতটুকু ক্ষতি হইলো, সেই হিসাবটাও কিন্তু আমরা জানতে পারি এই হিসাব বিজ্ঞানের উদ্দেশ্যের মাধ্যমে বা এই হিসাব বিজ্ঞানের প্রক্রিয়ার মাধ্যমে। কথা কি বুঝছো?
জি ভাইয়া।
আচ্ছা, এখন এবং 2 নম্বর বলতেছে একটি নির্দিষ্ট সময়ে প্রতিষ্ঠানের দায় দেনা ও সম্পত্তি স্থিতি নিরূপণ ও করে প্রতিষ্ঠানের আর্থিক অবস্থা নির্ণয় করা হিসাব বিজ্ঞানের অন্যতম উদ্দেশ্য। মনে রাখবা, সুষ্ঠু হিসাব সংরক্ষণের মাধ্যমে বিভিন্ন প্রতিষ্ঠানের নিকট দেনা পাওনার পরিমাণ সঠিকভাবে নির্ণয় ও নিষ্পত্তি করা যায়। সঠিক সংরক্ষণে বিজ্ঞানসম্মত পদ্ধতির প্রয়োগ ঘটানো যাতে হিসাবের শুদ্ধতা প্রমাণ করা সম্ভব। হিসাবের শুদ্ধতা বলতে বোঝায় হিসাব কতটুকু সঠিক হয়েছে। আমরা জানি আমরা যখন হিসাব করতে যাই আমাদের কিছু না ভুল ত্রুটি থাকে, তো বিজ্ঞানসম্মত উপায়ে যদি আমরা হিসাব করি আমাদের ব্যবসা বাণিজ্যের, তাহলে দেখা যাবে আমাদের হিসাবের যেই শুদ্ধতা সেটা সবচেয়ে বেশি হবে, মানে হিসাবের মধ্যে ভুলটা কম হবে। স্মরণ কথা কিছু কি বলতে চাচ্ছ? স্মরণ বলতে পারো, স্পিকার তো অন করা তোমার, কিছু বলতে চাও স্মরণ?
জি না ভাইয়া, না ভাইয়া, শুন।
আচ্ছা ঠিক আছে। তো বলতেছিলাম আমরা যদি এই যে আমাদের হিসাব, ওকে thank you. তো আমাদের এই হিসাব বিজ্ঞানের যেই আর্থিক লেনদেনের হিসাবটা আমরা লিখে রাখি, খাতার মধ্যে লিপিবদ্ধ করি, তো এই লিপিবদ্ধ করার ক্ষেত্রে যদি বিজ্ঞান সমস্ত উপায় অবলম্বন করি, বৈজ্ঞানিক যন্ত্রপাতি ইউজ করি, যেমন আমরা আগে কিন্তু ইউজ করতাম কি ক্যালকুলেটর সায়েন্টিফিক ছাড়া, এখন কিন্তু সায়েন্টিফিক ক্যালকুলেটর ইউজ করি। তোমরা কি 19 এটা ইউজ করছো না? যেটা এটা করছো না সবাই? এটা কথা কও।
হ্যাঁ ভাইয়া, করছি।
তো এখন এটা কিন্তু সায়েন্সদের জন্য, হ্যাঁ এটা কিন্তু সায়েন্সদের জন্য হয়।
হ্যাঁ ভাইয়া, করছি করছি।
আমরা কিন্তু কমার্সে এরকম কোনো ক্যালকুলেটর আবিষ্কার করি নাই, বা কমার্সের জন্য এরকম কোনো ক্যালকুলেটরের প্রয়োজন ছিল না, কিন্তু আমরা সাধারণ ক্যালকুলেটর দিয়ে করতে পারতাম কমার্স হিসাবগুলো। কিন্তু কথা হচ্ছে আমরা যদি এই বিজ্ঞানের একটা ছোঁয়া ইউজ করি, মানে বিজ্ঞানের আবিষ্কারটা যদি কমার্সে ইউজ করি, তাহলে কমার্সের যে লেনদেনগুলো আছে, লেনদেন হিসাবগুলো যে আছে, সেগুলোর ভুলটা খুব কম পাওয়া যাবে। যদিও এটা নাম দেওয়া কি সায়েন্টিফিক ক্যালকুলেটর, মানে সায়েন্সদের জন্য তৈরি করা, এটা কিন্তু বলে না যে কমার্স ক্যালকুলেটর, বলছে কি সায়েন্টিফিক ক্যালকুলেটর, মানে সায়েন্টিফিক যে হিসাব নিকাশ। তো এই হিসাব নিকাশ কি শুধু সায়েন্সে আছে, কমার্সে তো আছে। যে কমার্সের হিসাব নিকাশ, হিসাব বিজ্ঞান যেটা, এখানে তো আমাদের সায়েন্টিফিক ব্যাক আছে, হিসাব আছে। তো এই সায়েন্টিফিক হিসাবগুলো কিন্তু আমরা এই সায়েন্টিফিক ক্যালকুলেটর দিয়েই করবো। তার মানে আমাদের যে হিসাবটা, সেই হিসাব যদি আমি সায়েন্টিফিকের মোডে করি, সায়েন্টিফিক ক্যালকুলেটর দিয়ে করি বা সায়েন্টিফিক বিজ্ঞানের ছোঁয়া দিয়ে করি, তাহলে দেখা যায় আমার যে ভুলগুলো, সেই ভুলগুলো খুব সহজেই ধরা যাচ্ছে বা ভুলগুলো কম হচ্ছে। কথা কি বুঝছো? এটাই বলছে যে হিসাবের শুদ্ধতা প্রমাণ করা যায় বৈজ্ঞানিক সম্মত প্রয়োগ ঘটানোর মাধ্যমে। আচ্ছা, এবার আমরা যাই পরবর্তী। এজন্য প্রতিটি লেনদেনে দুই তরফা দাখিলা নীতি অনুসারে হিসাবের বইতে লিপিবদ্ধ করা হয়। আচ্ছা, এবার আমরা যাচ্ছি পরবর্তী যে পয়েন্টগুলো আছে সেগুলো আমি একটু ব্যাখ্যা দিয়ে তোমাদের বোঝানোর চেষ্টা করি। বিজ্ঞান সমস্ত পদ্ধতিতে সঠিক ও সুষ্ঠুভাবে লেনদেন লিপিবদ্ধ এবং সংরক্ষণ করে সহজেই জালিয়াতি উদ্ঘাটন ও দ্রুত প্রতিরোধের ব্যবস্থা করা যায়। তো এটা বলছে কি, আমরা তো জানি আমাদের জাল টাকা শনাক্তকরণ করতে কিন্তু অনেক ধরনের প্রযুক্তি আবিষ্কার করা হয়েছে। তাই এই যে জাল টাকা শনাক্ত করা হয়, টাকার লেনদেন কোথায় সবচেয়ে বেশি হয়? ব্যাংকে। ব্যাংকে আমরা সেভিং করি, ব্যাংকের মধ্যে টাকা উত্তোলন করি, ব্যাংক থেকে রেমিটেন্স পাঠাই বিদেশে, বিদেশ থেকে রেমিটেন্স আসে।
ব্যাংকে।
তো আমাদের এই যে হিসাবের যে সবচেয়ে বড় একটা প্রক্রিয়া লেনদেন কিন্তু ব্যাংক মাধ্যমেই হয়। তো ব্যাংকের মধ্যে জালিয়াতি যদি বেশি হয় তাহলে কিন্তু আমাদের লোকসান হবে। তো আমাদের এখানে বলতেছে যদি বিজ্ঞান সমস্ত উপায়ে যদি আমরা আমাদের এই লেনদেন, ব্যাংকের লেনদেন বলো, তোমার আর্থিক লেনদেন বলো, এগুলো যদি আমরা বিজ্ঞান সমস্ত উপায়ে করি তাহলে আমাদের জালিয়াতিটা সহজে ধরা পড়বে। কেউ চুরি করতেছে কিনা, কতটুকু চুরি করছে এটা ধরা পড়বে, আর এটার বিরুদ্ধে প্রতিরোধও করা যাবে। তো এই হচ্ছে 5 নাম্বার বিষয়, মানে বিজ্ঞান সমস্ত উপায় যদি আমরা কাজগুলো করি আমাদের এই হিসাবের বিষয়টা, হিসাব সংরক্ষণ, হিসাব নিয়ন্ত্রণ, হিসাবের নীতিমালা সবই সহজে মানে বোঝানো সম্ভব, মানে নির্ণয় করা সম্ভব। বুঝতে পারছো কথাটা? স্মরণ আর হচ্ছে সাইমন কথাগুলো আছে।
জি ভাইয়া।
এবার আমরা যে পরবর্তী 6 নম্বরে, পরিকল্পিত হিসাব সংরক্ষণের মাধ্যমে বিগত বছরের সাথে বর্তমান বছরের তুলনা করে ভবিষ্যৎ নীতি নির্ধারণ করা সহজতর হয়। এটার মানেটা আমরা সহজে বুঝতে পারি। মনে করো তুমি একটা বিশিষ্ট ব্যবসায়ী, 5 বছরের জন্য একটা বিশিষ্ট মানে ব্যবসা করবা। তো তোমার 2 বছর অতিক্রান্ত হইল, তুমি দেখলা প্রথম বছরে যতটুকু লাভ করছো পরের বছরে কিন্তু তোমার লাভের পরিমাণ 1.5 গুণ 2 গুণ হয়ে গেছে। তার মানে তুমি এখান থেকে একটা ফলাফল বলতে পারো, এখান থেকে একটা কমেন্ট করতে পারো যে আমি যেহেতু বিগত 1 বছর অতিক্রম করার পর যে লাভটা পাইছি পরবর্তী বছরে তারপরে বেশি পরিমাণ লাভ পাইছি, তো আমি পরবর্তী বছরে কি পরিমাণ টেকনিক অ্যাপ্লাই করছি আমার ব্যবসা বাণিজ্যে, সেই টেকনিকটা যদি আমি ধারাবাহিকভাবে অব্যাহত রাখতে পারি তাহলে পরবর্তী 3 বছরে আমাদের কিন্তু আর্থিক লাভটা কয়েক গুণে বেড়ে যাবে। আমি আর্থিক লাভটা কিন্তু 3 বছরে 3 গুণ থেকে 4 গুণ, 4 বছরে 5 গুণ থেকে 6 গুণ, তেমন এই পরবর্তী বছরে লাস্ট বছরে 7 গুণ থেকে 8 গুণ করতে পারবো। তো এই বিষয়টা কিন্তু আমরা একটা নীতিমালা হিসাবে চিন্তা করতে পারি, অর্থাৎ সূত্র হিসেবে মনে রাখতে পারি যে আমাদের পূর্ববর্তী যে বছরে আমাদের লেনদেন হয়েছে, যে লাভ লোকসান হয়েছে, সেই লেনদেন লাভ লোকসানটা কীরকমভাবে চেঞ্জ করলে পরবর্তী বছরগুলোতে আমি ভালোভাবে ব্যবসা করতে পারবো বা আমাদের লেনদেনটা ভালো হবে বা সেভিং করতে পারবো বা ব্যবসা উন্নতিটি কীরকমভাবে করতে পারবো, পূর্ববর্তী বছরের হিসাব থেকে আমি বের করে পরবর্তী বছরের জন্য আমি একটা ধারণা দিতে পারি যে হ্যাঁ আগামী 3 বছর আমি ভালো ব্যবসা করতে পারবো, বিজনেসটা ভালো দাঁড়াবে, কারণ কি আমি এই এই পদ্ধতি অবলম্বন করে বিজনেস করতেছি। এই হচ্ছে 6 নাম্বারটা। তো দেখো বুঝতে পারলা কিনা?
জি ভাইয়া, বুঝতে পারছি।
গুড। এরপর 7 নম্বর বলছে যে সুষ্ঠু ব্যবস্থাপনার মাধ্যমে প্রতিষ্ঠানের ব্যয় নিয়ন্ত্রণ ও আয় বৃদ্ধি করা হিসাব বিজ্ঞানের আরেকটি উদ্দেশ্য। আমরা কিন্তু একটা ব্যবসা প্রতিষ্ঠানের মধ্যে আয় ব্যয়ের হিসাবটাই মাস শেষে করি যে এই মাসে কতটুকু আয় হলো, কতটুকু ব্যয় হলো। তো আমাদের যদি ব্যয়ের পরিমাণটা কম করা যায় আর আয়ের পরিমাণ বৃদ্ধি করা যায় তাহলে সেই প্রতিষ্ঠান টিকে থাকবে বাজারে এবং সেই প্রতিষ্ঠান থেকে ভালো ভালো কি পাওয়া যাবে, পণ্য পাওয়া যাবে, বা সেই প্রতিষ্ঠান ভালো করে বাজারে ইয়া করতে পারবে, ডেভেলপ করতে পারবে বা কম্পিটিশন করতে পারবে, টিকে থাকতে পারবে। তো আমাদের চেষ্টা থাকবে যে ব্যয়ের পরিমাণটা কমানো, আয়ের পরিমাণটা বৃদ্ধি করা। তো সঠিক হিসাব সংরক্ষণের মাধ্যমেই প্রতিষ্ঠানের বিভিন্ন পদক্ষেপ সমূহের মধ্যে বিরোধ এড়ানো সম্ভব হয়। তো এই হচ্ছে বিষয়টা। তো দেখো 7 নম্বরটা বুঝতে পারলা কিনা?
জি ভাইয়া, বুঝতে পারছি।
8 নাম্বার, হিসাব বিজ্ঞানের অন্যতম আরেকটি উদ্দেশ্য হলো সিদ্ধান্ত গ্রহণকারীদের সঠিক তথ্য দিয়ে দ্রুত ও সঠিক সিদ্ধান্ত গ্রহণে সাহায্য করা। অর্থাৎ যে সিদ্ধান্ত গ্রহণ করতে চায় যে সে একটা ব্যবসা করবে, সেই ব্যবসার মধ্যে তার পুঁজি কত হবে, তার কতটুকু লোকবল লাগবে, এই বিষয়ে যে একটা তথ্য লাগবে সেই তথ্য কিন্তু তাকে আগে থেকে দিতে হবে। তো সেই তথ্য সে দ্রুত সংগ্রহ করবে কারো কাছ থেকে বা বিভিন্ন পরামর্শদের কাছ থেকে বৈঠক মাধ্যমে নিয়ে তারপর তার পরামর্শ অনুযায়ী সে তার প্রতিষ্ঠানটা চালু করবে। এটাই। 9 নম্বর, দুর্নীতি, জুয়াচারি, তহবিল তছরূপ প্রভৃতি রোধ করে প্রতিষ্ঠানের সকল কর্মকর্তা কর্মচারীদের মধ্যে দায়িত্বশীল সচেতনতা এবং মূল্যবোধ সৃষ্টি হিসাব বিজ্ঞানের আরেকটি গুরুত্বপূর্ণ উদ্দেশ্য। অর্থাৎ আমাদের এই প্রতিষ্ঠানে যারা কাজ করবে কর্মচারী বৃন্দরা, কর্মচারী বৃন্দের মধ্যে যদি কোনো দুর্নীতি হয়, টাকার লেনদেনে যদি সমস্যা হয় বা কর্মচারীদের মধ্যে,
তাহলে ভাইয়া নিয়ে আসো আর কি।
হ্যাঁ ওরকম, তো কর্মচারীদের মধ্যে যে সমস্যাগুলো হয় সেই সমস্যাগুলো সহজে মেটানোর মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের এই হিসাব বিজ্ঞানের একটা পরিচয় বা হিসাব বিজ্ঞানের একটা নতুন উদ্দেশ্য বা গুরুত্বপূর্ণ উদ্দেশ্য। কথাটা কি বুঝতে পারছো এতটুকু?
জি ভাইয়া।
সর্বশেষ, সুষ্ঠু ও সঠিক হিসাব সংরক্ষণের মাধ্যমে সঠিকভাবে ভ্যাট, আয়কর, বিক্রয় কর ইত্যাদি নির্ণয় করা যায়। মানে আমরা যদি হিসাবটা সংরক্ষণ, মানে মাসিক হিসাব বা বাৎসরিক হিসাবটা কোনো একটা প্রতিষ্ঠানের সঠিকভাবে করতে পারি, তাহলে সেই প্রতিষ্ঠানের কতটুকু ভ্যাট হবে বছরে, আয়কর কতটুকু হবে, বিক্রয় কর কতটুকু হবে, এইগুলো ভালো করে নির্ণয় করা যায়। সর্বোপরি পরিকল্পনা প্রণয়ন, নীতি নির্ধারণ সংক্রান্ত বহু ব্যবস্থাপকীয় সিদ্ধান্ত আছে যেগুলোতে সহায়তা দান করা হিসাব বিজ্ঞানের অন্যতম উদ্দেশ্য। তো মোটামুটি আমরা বুঝতে পারলাম এই 10টা পয়েন্টে। তো এই 10টা পয়েন্টের মধ্যে আমাদের প্রথমে হচ্ছে গিয়ে আমাদের এখানে আস্তে আস্তে প্রধান উদ্দেশ্য, তারপর হিসাব বিজ্ঞানের উদ্দেশ্য, প্রাথমিক উদ্দেশ্য, লেনদেন সহায়তা লিপিবদ্ধ। এটা একটা ছক দিছে, তো এইখানে তেমন কিছু মনে রাখতে হবে না। এই 10টা যে আমি পয়েন্ট পড়ছি, এই 10টা পয়েন্ট থেকে মোটামুটি 7টা পয়েন্ট মনে রাখতে পারলেই হবে। আর অবশ্যই মূল উদ্দেশ্য, প্রাথমিক উদ্দেশ্য মনে রাখতে পারলেই হয়ে যাবে। হিসাব বিজ্ঞানের উদ্দেশ্য সম্পর্কে যা যা বলছি এখানে বলে দিলেই হবে।
জি।
বুঝতে পারছো যতটুকু আলোচনা করলাম?
জি ভাইয়া, বুঝতে পারছি।
আচ্ছা, এরপরে এখানে একটা ছক আছে, এই ছকটা যদি পারো মুখস্থ করো যে আমার হিসাব বিজ্ঞানের প্রধান উদ্দেশ্যের মধ্যে হিসাব বিজ্ঞান যখন যাত্রা শুরু করে পৃথিবীতে, একবারে প্রথম যুগে হিসাব বিজ্ঞানের মূল উদ্দেশ্য বা প্রধান উদ্দেশ্য কী ছিল? বিজ্ঞানসম্মত উপায়ে লেনদেন সমূহ লিপিবদ্ধকরণ। পরবর্তীকালে আমাদের উদ্দেশ্যটা দাঁড়ায় আর্থিক ফলাফল নির্ণয়, এবং আধুনিক কালে মানে এই বর্তমানকালে আমার প্রধান উদ্দেশ্য হয় তথ্য সরবরাহ অথবা আর্থিক তথ্য সরবরাহ করা। মানে এই পয়েন্টটা মনে রাখবা তাহলেই হবে, যতটুকু পারো মনে রাখবা তাহলেই হবে, এতটুকু হলেই হলো। তো এই হচ্ছে আমাদের আজকে 2 নম্বর স্পেশাল ক্লাসের সর্বশেষ অংশ। আমরা জাস্ট মনে রাখার চেষ্টা করলাম হিসাব বিজ্ঞানের উদ্দেশ্য কি কি কি, এগুলো মনে রাখলেই হবে। পরীক্ষা যদি আসে আমরা গ নংয়ে বা ঘ নংয়ে এগুলো বিবরণ দিলে ইনশাল্লাহ লিখতে পারবো বা পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে।
আর এগুলো থেকে তো ক নম্বরে জ্ঞানমূলক প্রশ্ন অনেক সময়।
হ্যাঁ, এগুলো থেকে কনঙে খনঙে জ্ঞানমূলক, কনঙে জ্ঞানমূলক, খনঙে ব্যাখ্যামূলক আসার সম্ভাবনা রয়েছে। আর অবশ্যই গ ঘ তে তো আসতেই পারে যে একটা প্রতিষ্ঠানের আয় ব্যয় হিসাব কীরকম হতে হবে, হিসাব বিজ্ঞান উদ্দেশ্যের আলোকে ব্যাখ্যা করো, বা কখন লাভ কখন ক্ষতি হবে সেই হিসাব উদ্দেশ্য অনুযায়ী কাজ করলে হিসাব বিজ্ঞান কেমনে পদক্ষেপ নেবে, এই বিষয়গুলো আলোচনা করো, এগুলো আর কি।
জি ভাইয়া।
ওকে, সাইমন আমাকে জানাও যতটুকু আলোচনা করলাম মোটামুটি বুঝতে পারলা কিনা।
জি ভাইয়া।
Thank you so much. তো এই হচ্ছে আমাদের আজকের ক্লাসের মতো স্পেশাল 2 নাম্বার লেকচার। আমরা নেক্সট ক্লাসের পর থেকে যাব, তো প্লিজ চেষ্টা করো সকল ফ্রেন্ডদেরকে নিয়ে ক্লাস শুরু করতে। আগামী ক্লাসে সকল ফ্রেন্ডদেরকে ধরে নিয়ে আসবা ক্লাস করার জন্য। তো আজকের মতো আমাদের 2 নম্বর স্পেশাল ক্লাস এখানেই শেষ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।